নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার, আজকে আমরা বেরিয়ে পড়েছি হাওড়া থেকে দিঘা যাওয়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে দিঘা যাওয়ার ট্রেনটা সকালে লেট ছিল, যার কারণে আমরা পাঁশকুড়া থেকে আসানসোল, পাঁশকুড়া দিঘা যাওয়ার ট্রেনটা ধরে আমরা পৌঁছে গেলাম। দীঘাতে আমি আর অনেকবার এসেছি, যেহেতু এবার জগন্নাথ মন্দির হয়েছে, তাই সেটার উদ্দেশ্যে আসা। আমরা স্টেশন থেকে বেরিয়ে রুম একটা ঠিক করে রুমে সব লাগেজ ব্যাগ সব রেখে বেরিয়ে পড়েছি। আমরা সকালবেলা বেরিয়েছিলাম আর দীঘা এসে পৌঁছেছি প্রায় 3:30টার দিকে। এখন জোয়ার আছে কিনা সেটাও দেখতে হবে। যেহেতু বেশি দিন হয়নি রথযাত্রা শেষ হওয়ার কারণে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি ব্যারিকেড রয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের গেটের সামনে। এটাই হলো দীঘার জগন্নাথ মন্দির বা ধাম। আমরা আজকে দর্শন করব না, কালকে দর্শন করব। চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বারা এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। দীঘার জগন্নাথ মন্দিরে গৌড়ীয় পদ্ধতিতে পূজা করা হয়, আর এই মন্দিরের সমস্ত দায়িত্বভার ইসকনের হাতে। এখন বাজে সন্ধ্যে 7টা, তার মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। এখন আমরা চলে এসেছি দীঘার সমুদ্র সৈকতের একদম পাড়ে। দিনের বেলা থেকে রাত্রেবেলা সমুদ্র সৈকত একদম দেখতে অন্যরকম লাগে। আর আজকে আবহাওয়াটা খুব পরিষ্কার ছিল, দেখতে পাচ্ছ সমুদ্রের সৈকত কত পরিষ্কার। তারা রিল বানাচ্ছে আর কি, কি আর বলবো। এখন প্রায় সমুদ্রতে ভাটা আসার প্রস্তুতি চলছে। এটাই হলো সমুদ্র পাড়ের সৈকতের রাতের অবস্থা। প্রতিদিন রাতে এই রাস্তাটা সবসময় ভিড় থাকে। সবার সাথে তাল মিলিয়ে আমরাও বেশ কিছুক্ষণ সময় পার করলাম সেই রাস্তায়। সমুদ্র থেকে ঠান্ডা বাতাস আসছিল, যার কারণে ইচ্ছে হচ্ছিল না যে এই জায়গাটা ছেড়ে চলে যাই। দীঘা হলো সবার চাহিদা একটা জায়গা। এই ফেরিওয়ালার হাতে যেসব দেখতে পাচ্ছেন পাপড়গুলো সব 10 টাকা 20 টাকা, তার মধ্যে আমরাও নিয়েছিলাম আর দেখতে খুব ভালো লাগছিল তাকে। যতই রাত গড়াচ্ছে ততই লোকের ভিড় হচ্ছে এই রাস্তায়। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক। এই বাজারে আপনি সব কিছু পাবেন, ঘর সাজানো জিনিস ধরে সব কিছু পাবেন, খাবার দাবার, জামা কাপড় সব। সমুদ্রের পাড়ে থাকা এই ছোট্ট পার্কটি দেখতে খুব ভালো লাগছিল। তার মধ্যে কালার ছিল নানান ধরনের কালার। এই তিলকের চিহ্নটি দেখে যদি কিছু বুঝতে পারেন তাহলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। এটা হলো দীঘার বিশ্ব বাংলা স্ট্যাচু। এই পার্কের মধ্যে অনেকেই আছে, ছোট বড় সবাই বসে আছে, কেউ গল্প করছে, কেউ ফটো তুলছে, কেউ। এবার বলি দীঘার রুমের বিষয়ে। জগন্নাথ মন্দির হওয়ার পর দীঘার সমস্ত হোটেলের দাম বাড়িয়ে দিয়েছে। যে হোটেলের দাম ছিল আগে 300 টাকা, 400 টাকা, সেই রুমের দাম এখন 600 থেকে শুরু হচ্ছে। দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার পর ওখানকার জনসাধারণের উন্নতির পথ দেখা যাচ্ছে। যাই হোক, দীঘার প্রথম দিনটা এভাবে কেটে গেল। আপনারাও চাইলে দীঘায় ঘুরে আসতে পারেন খুব অল্প সময়ে অল্প টাকায়। সবাই সুস্থ থাকবেন।